মাম্মাম, এই যে আমার শখ, মাম্মামকে ঝুঁটি বাঁধবো। তারপর এই যে অবস্থা, মাম্মামের এত চুল যে মাম্মামের ঝুঁটিটা দেখি। মাম্মাম মাম্মাম দেখাবে না, লজ্জা পাচ্ছে। দেখি ঝুঁটিটা। মাম্মা লজ্জা পাচ্ছ? তোমার চুল নেই, হয়ে যাবে, চুল হয়ে যাবে তোমার। আমার এত শখ, আমার সুন্দর ছোট্ট সোনাটাকে কি সুন্দর ঝুঁটি বাঁধবো, ক্লিপ পরাবো, কিন্তু মাম্মামের চুলই বড় হচ্ছে না যে মাম্মামকে আমি সুন্দর করে ঝুঁটি বেঁধে দেবো, সাজিয়ে দেবো, ক্লিপ পরিয়ে দেবো। প্রত্যেকটা মায়ের স্বপ্ন থাকে একটা কিউট ছোট্ট মেয়ে হবে আর সেই মেয়েটাকে সুন্দর করে সাজাবে, তাই না? হ্যাঁ, আমার সোনার মতো সোনার মতো সুন্দর একটা cutebaby হবে সবার, দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবে এরকম ছোট্ট একটা বেবি। কিন্তু আমার দুর্ভাগ্য, বাকিটা ইতিহাস। এই যে চুলের অবস্থা, গাডারি দেখা যাচ্ছে, চুল আর খুঁজে পাওয়া যাচ্ছে না গাডারের ভিতর থেকে।